রাঙামাটি, যাকে বলা হয় লাল পাহাড়ের দেশ, আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় পার্বত্য জেলা রাঙামাটি। তবে এখানকার প্রাকৃতিক রূপ বৈচিত্র্য এই জেলাকে খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। একদিকে রয়েছে দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় কাপ্তাই লেক, অন্যদিকে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি ঝর্ণা। এই পাহাড়ের বুকে গড়ে উঠেছে ঝুলন্ত ব্রিজ, পলের পার্ক ও আদিবাসী গ্রাম সহ বিভিন্ন পর্যটন স্পট। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ঢাকা থেকে রাঙ্গামাটির ভ্রমণের অপরূপ সৌন্দর্য একদিনে ঘুরে দেখবেন, যাওয়ার উপায়, ট্রলার ভাড়া সহ দেব সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। এই পর্বে আমাদের লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটি ভ্রমণ যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার ফকিরাপুল থেকে।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি ফকিরাপুলে, আর আজকে আমরা যাচ্ছি রাঙ্গামাটি ইউনিক পরিবহনের একটি নন এসি বাসে, যার টিকিট মূল্য পড়ছে হচ্ছে আটশো চল্লিশ টাকা। তো আমাদের আজকের এই যাত্রা আমরা শুরু করতেছি ফকিরাপুল থেকে। তো
মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আমাদের এবারের যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার ফকিরাপুল থেকে। আমরা এবারে যাচ্ছি ইউনিক পরিবহনের একটি নন এসি বাসে। এছাড়াও আপনারা চাইলে যেতে পারবেন নন এসি বাস, শ্যামলী পরিবহন, হানিফ পরিবহন ও ইভারগ্রিন ট্রান্সপোর্টে, যার ভাড়া জনপ্রতি আটশো দশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আরও একটি বিলাসবহুল যাত্রা দিতে চাইলে আপনারা যেতে পারবেন এসি বাসে। Dhaka to Rangamati A C bus, Saint Martin Hyundai, Robi express, জনপ্রতি টিকিট আঠারোশো টাকা ও গ্রিন লাইন পরিবহন সতেরোশো টাকা, যা ঢাকা টু রাঙ্গামাটি নিয়মিত চলাচল করে। রাত নয়টায় পনেরো মিনিটে আমাদের বাস চলে আসে। আর পছন্দ মতো সিট এ জার্নি করতে চাইলে আগে থেকেই সিট বুকিং করে রাখবেন। এখানে জেনে রাখা ভালো, ঢাকা থেকে রাঙ্গামাটির দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার। এ যাত্রায় যেতে আমাদের সময় লাগবে প্রায় ছয় থেকে আট ঘন্টা।
দীর্ঘ তিন ঘন্টা জার্নি শেষে আমাদের বাস এসে পৌঁছায় কোটবাড়িয়া বিশ্ব রোড কুমিল্লায়। সাধারণত ঢাকা টু রাঙামাটি বাস বিরতি কোটবাড়িয়া বিশ্ব রোড কুমিল্লায় দিয়ে থাকে। এখানে জেনে রাখা ভালো, যাত্রা বিরতির হোটেলগুলোতে খাবারের দাম একটু বেশি হয়, তাই খাওয়ার পূর্বে দাম চেক করাই নেওয়াই ভালো। এখান থেকে খাওয়া শেষে বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের গাড়ি আবারও যাত্রা শুরু করে রাঙামাটির উদ্দেশ্যে। এ পথে আপনার ভ্রমণে যুক্ত হবে এক নতুন মাত্রা। রাঙামাটির আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, যা একদিকে ভয়ঙ্কর, অন্যদিকে দেবে রোমাঞ্চকর অনুভূতি।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি রিজার্ভ বাজার নতুন বাস স্ট্যান্ড রাঙামাটি। আপনারা আসলে ঠিক এই জায়গাতে আপনাদের নামাই দেবে। আপনারা বাস যে সুপারভাইজার থাকে তাদেরকে যদি বলেন ঠিক এই জায়গায় নামাই দেবে। এখান থেকেই কিন্তু আপনার লঞ্চ ঘাটটা একেবারে কাছেই, মিনিমাম আপনার তিন চার মিনিট হাঁটলেই আপনারা যে রিজার্ভ বাজার লঞ্চ ঘাটটা আছে সেটা কিন্তু পেয়ে যাবেন। তো আমরা এখানে নামলাম, নামে নাস্তা করলাম, পরে এখন আমরা রিজার্ভ বাজার যে লঞ্চ ঘাট আছে সেখান থেকে আমরা একটা ট্রলার ভাড়া করে এই রাঙ্গামাটির অপরূপ সৌন্দর্য আজকে আপনাদের ঘুরে দেখাবো। তো ভিউয়ার্স, আমরা রিজার্ভ বাজার নতুন বাস স্ট্যান্ড থেকে হাঁটতেছি, আর সামনেই হচ্ছে লঞ্চ ঘাট। আর আপনারা যারা এখানে থাকতে চান, এখানে কিন্তু অনেক হোটেল পেয়ে যাবেন থাকার জন্য। হ্যাঁ, যদি আপনারা কেউ এখানে রাত্রি যাপন করে রাঙ্গামাটির অপরূপ সৌন্দর্য দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু এই রিজার্ভ বাজার যে নতুন বাস স্ট্যান্ড আছে সেখানেই কিন্তু বেশ কিছু হোটেল আছে। তো ভিউয়ার্স, আমরা আছি লঞ্চ ঘাটে, আর এখানে এসে যে এক্সপিরিয়েন্সটা হইলো, যারা ইউটিউবে ব্লগ দেখে আসবেন যে পনেরোশো টাকা ষোলোশো টাকা আসলে এখানে লঞ্চ ভাড়া পাওয়া যায়, হ্যাঁ, অথবা ট্রলার ভাড়া পাওয়া যায়। এটা কিন্তু আসলে এখানে বিশাল একটা সিন্ডিকেট আছে। আপনারা এখানে খুব আগে থেকে যদি লঞ্চ অথবা ট্রলার রিজার্ভ করে আসতে পারেন সেক্ষেত্রে অনেক ভালো। আর এখানে গ্রুপ করে না আসলে কিন্তু আপনারা একাই অথবা দুই তিনজন এসে এখানে পোষাইতে পারবেন না, কারণ এখানে একটা সিন্ডিকেট হিসাবে এক একটা ট্রলারের মনে করেন পঁয়ত্রিশশো চার হাজার টাকা। যখন দেখে টুরিস্ট বেশি তখন কিন্তু এরকম ভাড়া চেয়ে থাকে। তো আপনারা যখন গ্রুপ করে আসবেন তখন হয়তো বা আপনাদের টাকাটা সাশ্রয় হবে। দুইশো তিনশো টাকায় বড় গ্রুপে পনেরো জন বিশ জন ঘুরলে সেক্ষেত্রে কম টাকায় ঘুরতে পারবেন।
তো ভিউয়ার্স, আমরা দীর্ঘক্ষণ এখানে আসলে এই ট্রলার মালিকদের সঙ্গে কথা বলার পর একটা ট্রলার আমরা অবশেষে পেলাম, যেগুলো স্পট ঘোরাবে হচ্ছে সুবলং ঝর্ণা, জুম পাহাড়, পাহাড়ি গ্রাম, বৌদ্ধবিহার, পলওয়েল পার্ক, ঝুলন্ত ব্রিজ, সাংপাং রেস্টুরেন্ট। হ্যাঁ, এই এই কয়েকটা স্পট ঘোরাবে। আর টাইম কিন্তু মিনিমাম দেখা যাচ্ছে চারটা পর্যন্ত, তাই না ভাই? তো কত টাকা আসলে আপনারা নেন এখানে ট্রলার?
আমাদের ভাড়া তার অনেক বেশি, আপনারা তিনজন মানুষের জন্য বাইশশো টাকা নিচ্ছি।
আমরা তো দেখছি যে আমরা ভাড়া ওই আরো অনেক কমে যায়।
ওই কমের ভাড়া আমরা মারি, ওই কোয়ালিটি ট্রলার আমাদের কাছে নাই।
হ্যাঁ,
আমার দুতলা বোট নিলে বাইশশো টাকা লাগবে।
অনেকে হ্যাঁ বাইশশো টাকা। তো ভিউয়ার্স, অবশেষে আমরা এই বাইশশো টাকা দিয়ে এই যে ট্রলারটা আমি দেখাচ্ছি আপনাদের, এই ট্রলারে করে আমরা এই যে কয়েকটা স্পট ঘুরে আপনাদের এই রাঙামাটির অপরূপ সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা এই ট্রলারে উঠলাম। মোটামুটি ভালোই আছে। এটা ছাদে আসলে আমরা বসে যতটুকু সম্ভব আসলে এই রাঙামাটির সৌন্দর্য উপভোগ করব। এখানে বেঞ্চ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা যারা আসবেন চেষ্টা করবেন দামাদামি করার, কারণ অনেক বার্গেনিং করার চেষ্টা করবেন। বার্গেনিং করলে দেখা গেছে অনেক কমে ঘুরতে পারবেন। আর বেশি যদি লোক আসেন সেক্ষেত্রে অনেক অনেক কমে কিন্তু ঘুরতে পারবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে যে কাপ্তাই লেকে এরকম জাল বিছিয়ে মাছ ধরতেছে এখানকার জেলেরা, দেখতে পাচ্ছেন। এদের এদের আসলে মূল, এই দেখেন আবার ড্যান্স দিতেছে আমাদের দেখে। হ্যাঁ, কাপ্তাই লেকে মাছ ধরে আসলে ওদের জীবিকা নির্বাহ করে। ও যে সামনে দেখেন ছোট একটা ডিঙ্গি নৌকা দেখা যাচ্ছে। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমাদের প্রথম স্পট ঝুলন্ত ব্রিজ আমরা অলরেডি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাঙ্গামাটি যে কাপ্তাই লেক, কাপ্তাই লেকের পানি বৃদ্ধি পাওয়ার কারণে পুরো ব্রিজটা কিন্তু একবারে ডুবে গেছে, সামান্য কিন্তু দেখা যাচ্ছে।
ঝুলন্ত সেতু নির্মাণ করা হয় উনিশশো আশির দশকে, যা প্রায় তিনশো পঁয়ত্রিশ ফুট বা একশো দুই মিটার দৈর্ঘ্যের। রাঙ্গামাটি শহরের শেষ প্রান্তে কাপ্তাই লেকের ওপর অবস্থিত এই ঝুলন্ত সেতুকে বলা হয় সিম্বল অফ রাঙ্গামাটি।
তো ভিউয়ার্স, আপনারা যারা ট্রলারে ঘুরতে আসবেন এই ঝুলন্ত ব্রিজ, ঠিক এই জায়গায় আপনাদের নামাই দেবে, এখানে কিন্তু লোক থাকবে। আর এই ঝুলন্ত ব্রিজে উঠতে গেলে আপনাদের জনপ্রতি কিন্তু বিশ টাকা করে দিতে হবে টিকিট ফি। আর যারা উপর দিয়ে আসে তারা উপরে ওইদিকেই টিকিট কাউন্টার আছে, ওই দিক দিয়ে দেয়। তো এই হচ্ছে বর্তমান ঝুলন্ত ব্রিজের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন কাপ্তাই লেকের পানি যে পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যার কারণে আসলে এই ঝুলন্ত ব্রিজ পুরোটাই ডুবে গেছে। আর এখানে কিন্তু আসলে নামা তেমন সম্ভব হচ্ছে না। আপনারা যারা বর্ষাকালে আসবেন তারা একটু ভেবেচিন্তে আসবেন। আর দেখাই আমি আপনাদের, এই হচ্ছে পুরো ঝুলন্ত ব্রিজের অবস্থা, পুরোটাই কিন্তু ডুবে গেছে। যদি কারো পানিতে নামার ইচ্ছা থাকে রিস্ক নিয়ে তাহলে নামতে পারেন আসলে। আর এটাই হচ্ছে প্রথম স্পট যেখানে আসতে আমাদের আধা ঘন্টা সময় লাগছে। তো ভিউয়ার্স, আমরা ঝুলন্ত সেতু দেখার পর আমরা এবার যাচ্ছি আমাদের দ্বিতীয় স্পট, এটা হচ্ছে পলওয়েল পার্ক। হ্যাঁ, এটাও কিন্তু রাঙামাটির সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় একটা পর্যটন স্পট। পলওয়েল পার্কেও মেবি একটা ঝুলন্ত ব্রিজ আছে। যদি যারা এই বর্ষায় আসবেন তারা এটার এই এই যে ঝুলন্ত ব্রিজ, এটার স্বাদ কিন্তু পলওয়েল পার্কে ঝুলন্ত ব্রিজে আসলে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা ট্রলার থেকে অলরেডি নেমে পড়ছি। আর এই হচ্ছে পলওয়েল পার্ক, এখানে পার্ক অ্যান্ড কটেজ দুইটাই আছে। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি চল্লিশ টাকা, তাই না ভাইয়া?
জি।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি পলওয়েল পার্কে। আর পলওয়েল পার্কের সবচেয়ে সুন্দর একটা যে আকর্ষণ পয়েন্ট হচ্ছে, এটা হচ্ছে এই লাভ পয়েন্ট। এখানে কিন্তু অসংখ্য দেখবেন যে তালা ঝোলানো আছে। এই তালার রহস্য আপনারা জানেন কিনা জানি না, অনেকেই মনে করে যে এখানে তালা যদি আপনারা মারা হয়, এক একটা তালা এখানে কিনতে পাওয়া যায়, কিনে আপনারা যদি মারেন তাহলে ভালোবাসাটা নাকি আপনার আরো মানে মজবুত হয়। এটা আসলে প্রমাণ করার জন্য অনেকেই এখানে তালা কিনে আসলে তালা মেরে যায়। তো ভিউয়ার্স, এখানে আরেকটা সুবিধা আছে, কাইকিং বোর্ড আছে। আর এখান থেকে চাইলে আপনারা কাইকিং বোর্ডে ঘুরতে পারবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে পলওয়েল পার্কের যে ঝুলন্ত ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন করা হয়েছে। আর যেটা রাঙ্গামাটির অরিজিনাল ঝুলন্ত ব্রিজ সেটা আমরা ফার্স্ট স্পটে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে পলওয়েল পার্কের ঝুলন্ত ব্রিজ। এখানেও সুন্দর একটা আপনারা ভিউ পাবেন আর আপনাদের ফটো সেশন করতে পারবেন এখানে আসলে। তো ভিউয়ার্স, এখানে আরেকটা জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে একটা কিন্তু সুইমিং পুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ছোট একটা সুইমিং পুল। আপনারা চাইলে এই যে সুইমিং পুলটা দেখা যাচ্ছে, এখানে আপনারা কিন্তু দুশো টাকা টিকিট দিয়ে এই কাপ্তাই লেকের পাশেই পলওয়েল পার্কে সুইমিং করতে পারবেন।
পলেল পার্ক ঘোরা শেষে আমাদের এবারের যাত্রা চাংপাং রেস্টুরেন্টে। আগে থেকে জেনে রাখা ভালো, রাঙামাটি ভ্রমণের সময় দুপুরের খাবার আগে থেকে সকাল এগারোটার মধ্যে অর্ডার করে রাখবেন। অন্যান্য জায়গার মতো কাপ্তাই লেকে কিন্তু অগ্রিম অর্ডার ছাড়া কোনো খাবার পাওয়া যায় না। তাই আমরা এই চাংপাং রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে বাকি স্পটগুলো ঘুরব।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসছি সে নির্বাণনগর স্বর্ণ মন্দির। আমার বাম পাশে, সরি আমার ডান পাশে দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে সেই স্বর্ণ মন্দির। তো আমরা এই পর্যটন স্পটটা ঘুরবো এখন এবং আপনাদের সঙ্গে শেয়ার করবো সকল কিছু। স্বর্ণ মন্দির, যেটাতে আসার জন্য আমরা অনেক কষ্ট করে সিঁড়ি বেয়ে উপরে উঠছি। আপনারা চাইলে এই রাঙ্গামাটির এই অপরূপ সৌন্দর্য যে মন্দির, নির্মাণ স্বর্ণ মন্দির, এটা কিন্তু ভিজিট করতে পারেন। আর এই পাহাড়টা একটু হালকা ট্রেকিং করে উপরে উঠতে হয়, মানে দেখা গেছে যে একটু কষ্ট হয়, যেটা সহনীয়। আর চাইলে উপরে কিন্তু ফলের দোকান আছে, তৃষ্ণা নিবারণের জন্য ফল ডাব খেতে পারেন। সেই স্বর্ণ মন্দিরের পাশেই কিন্তু আদিবাসী মার্কেট আছে, আপনারা চাইলে এখানে খুব সুন্দরভাবে কিছু কেনাকাটা করতে পারবেন। আদিবাসীদের বা উপজাতিদের যে ঐতিহ্যবাহী পোশাকগুলো আছে, তারপরে বিভিন্ন আচার, তেঁতুল, তেঁতুলের আচার, চকলেট, হ্যাঁ সবকিছু কিন্তু এখানে আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি কাপ্তাই লেকে। আর আমরা যে স্বর্ণ মন্দির দেখাইলাম আপনাদের, সেটা দেখার পর আমাদের যে ট্রলার আছে সেটা রওনা দিয়েছে হচ্ছে আপনার সুবলং ঝর্ণা। বা এটা হচ্ছে রাঙ্গামাটির সবচাইতে সুন্দর এবং পর্যটন স্পটগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে এই সুবলং ঝর্ণা। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি রাঙ্গামাটির সবচেয়ে সুন্দর এবং পর্যটন স্পট হচ্ছে সুবলং ঝর্ণার মধ্যে। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে আপনার জনপ্রতি বিশ টাকা। তো আমরা এই জনপ্রতি বিশ টাকা দিয়ে টিকিট ক্রয় করে এই সুবলং ঝর্ণায় গোসল করবো এবং এর অপরূপ সৌন্দর্য আপনাদেরকে উপভোগ করাবো। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি রাঙ্গামাটির সবচেয়ে সুন্দর এবং প্রাকৃতিক ঝর্ণা সুবলং ঝর্ণার মধ্যে। আপনাদের এখানে আমরা কিন্তু অনেক এনজয় করতেছি, গোসল করতেছি, আর পর্যটকের কিন্তু ভরপুর এই সুবলং ঝর্ণা।
ঝর্ণা হলো পাহাড় ও উঁচু ভূমি থেকে নেমে আসা প্রাকৃতিক পানি। এটি মূলত পাহাড়ি ঝর্ণা ও বর্ষার পানির সমন্বয়ে তৈরি হয়। প্রতিটি বৃষ্টির ফোঁটা, প্রতিটি পাহাড়ি প্রবাহ ঝর্ণাকে আরও চমৎকার করে তোলে।
এখানে শুধু আমরা নয়, অনেক পর্যটক এসেছে, তারা হাঁটছে, ছবি তুলছে আর এই শান্তিপূর্ণ পরিবেশ উপভোগ করছে। ঝর্ণার শীতল পানি, সবুজ বন, পাহাড়ের বুকে এই প্রাকৃতিক সঙ্গীত সত্যিই মনকে শীতল করে তোলে। প্রকৃতির এই অপার সৌন্দর্য শুধু চোখকে নয়, হৃদয়কেও ছুঁয়ে যায়।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি ছোট ঝর্ণায়। এটা হলো জুম পাহাড়ের ছোট ঝর্ণা বলে। আর এটার জন্য আপনাদের দিতে হবে হচ্ছে দশ টাকা টিকিট। এই যে আমরা ট্রলার থেকে নামলাম। তো ভিউয়ার্স, এই হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে আসলে আমরা তিনজনের তিনটা টিকিট তিরিশ টাকা দিয়ে ক্রয় করলাম। তো আপনারা যদি এই ছোট ঝর্ণাটায় আসেন, এটা হচ্ছে জুম পাহাড়ের মিনি ঝর্ণা, সেক্ষেত্রে আবার দশ টাকা করে টিকিট দিয়ে জনপ্রতি তারপরে আপনার এই মিনি ঝর্ণাটায় প্রবেশ করতে দেবে। তো তো আমরা এখন এই ঝর্ণাটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশেই হচ্ছে এই যে জুম পাহাড়ের যে ছোট মিনি ঝর্ণাটা, এটার কিন্তু প্রচন্ড পানির স্পিড দেখা যাচ্ছে। আমরা একটু আগে সবচেয়ে বড় যেটা সুবলং ঝর্ণা এটা আপনাদের দেখালাম, কিন্তু ওটা হচ্ছে এটার পানির স্পিড আরো বেশি। আপনারা চাইলে এখানেও কিন্তু গোসল করতে পারবেন এবং ছবি অথবা ফটো সেশন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা যাবো হচ্ছে আদিবাসী গ্রামে। তো ভিউয়ার্স, আমরা অলরেডি নেমে পড়ছি, এখন যাচ্ছি উপরে। এই যে নামার ওঠার রাস্তাগুলো কিন্তু অনেক কঠিন আমাদের কাছে লাগে। তো ভিউয়ার্স, আপনারা যখন আদিবাসী যে গ্রামে আসবেন, এখানে ওনাদের তৈরি বেশ কিছু যে পোশাকগুলো আছে, তারপরে ওনারা যা যেগুলো ব্যবহার করে আসলে ওই টাইপের জিনিসপাতি কিন্তু এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আদিবাসী গ্রামের মূল যে জায়গাটা সেটা হচ্ছে উপরে, আর নিচে কিন্তু বেশ কিছু দোকান আছে। আদিবাসীরা যে এখানে থাকে তারা নিচে কিন্তু পর্যটকদের জন্য বেশ ওনাদের পোশাকের স্টাইলগুলো, তারপরে হচ্ছে ওনাদের যে ব্যবহৃত জিনিসগুলো আছে ওগুলো দিয়ে আসলে ওনারা দোকান এখানে ব্যবসা করে। তো আমরা উপরে আসলাম আসলে ওনাদের জনজীবনটা দেখার জন্য, ঘরবাড়ি। তো এই হচ্ছে আদিবাসীদের ঘরবাড়ি, দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে। হ্যাঁ, এই যে এই যে টিনের ঘরবাড়ি আর বাঁশের বেড়া দিয়ে তৈরি। এই যে আমরা যেমন ঢাকা শহরে অনেক উন্নত জীবন এনজয় করি, আর পাহাড়িরা কিন্তু অনেক কষ্টের জীবন এনজয় করে। এটা ওনাদের এই যে পাহাড়ে আসলে বোঝা যায়, ওনাদের ঘর বাড়িগুলো দেখলে বোঝা যায় যে ওনারা আসলে কিরকম জীবনটা আসলে এনজয় করে। আমরা ঢাকা শহরে যে সুন্দর একটা মনে করেন যে আপনার এনজয়েবল টাইম পাস করতে পারি, কিন্তু পাহাড়ের লোকরা কিন্তু পারে না। পাহাড়ের প্রতিটা মুহূর্তেই কিন্তু অনেক চ্যালেঞ্জিং এবং অনেক কষ্টসাধ্য ব্যাপার। ওখানে নিচেও কিন্তু কিছু ঘরবাড়ি আছে, আর এরকম এরকম পাশে পাশে মনে করেন যে একটু নিচে উপরে আবার নিচে এরকম অনেক ঘরবাড়ি কিন্তু আছে। তো দেখেন ওনাদের এই যে হচ্ছে বসার জন্য, তো এখানে বসে যে শান্তিটা, প্রকৃতির যে শান্তিটা পাবেন, এটা কিন্তু আসলে ঢাকায় বসে অথবা গ্রামে, আমাদের যে গ্রাম আছে সেখানেও কিন্তু পাবেন না। পাহাড়ে পাহাড়িদের জীবনযাপন, যে এখানকার যে জীবনযাপনের লাইফ স্টাইল, এটা আর অন্য কোথাও কিন্তু পাবেন না। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি চলে আসছি এই রেস্টুরেন্টে। আমরা যে রেস্টুরেন্টে অর্ডার দিয়ে গেছিলাম আপনারা ইতিপূর্বে জেনে থাকবেন। তো এই যে উঠতেছি, তো এখানে আমরা এখন বাজে হচ্ছে দুইটা জাস্ট। এখন আমরা এখানে দুপুরের খাবার খাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব।
চাংপাং রেস্টুরেন্ট থেকে আমরা আমাদের দুপুরের খাবার শেষে আমরা আবারও এসে পৌঁছাই রিজার্ভ বাজার লঞ্চ ঘাটে।
তো ভিউয়ার্স, আমরা আমাদের যে শহীদ মিনার ভিউ পয়েন্টটা আছে সেটাতে চলে আসছি। আর এটা ওই ঘাট থেকে এখানে আসতে আমাদের আমরা তিনজনে পঞ্চাশ টাকা নিচে। আমরা চাইলে হাটে আসলে আপনার পনেরো মিনিট লাগে। আর বিকাল টাইমটায় কিন্তু এখানে দাঁড়াইয়া কাপ্তাই লেকের খুব সুন্দর একটা ভিউ কিন্তু আসলে এখানে দেখা যায়।
আর এরই মধ্যে দিয়ে আমাদের রাঙামাটি ভ্রমণ এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।